আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। শাহনাজ ব্লগ অ্যান্ড কুকিংয়ে আরেকটা লং ভিডিও নিয়ে হাজির হইলাম। সবাই কেমন আছেন অবশ্যই বলবেন, আর ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন। সামান্য একটা 3 মিনিট কিংবা 3.5 মিনিটের একটা short video, long video sorry. যাই হোক, এটা কিন্তু একটা রেসিপি করছিলাম আর কি, পাঙ্গাস মাছ দিয়ে আমি কচুর গাটি দিয়ে তারপরে ভেন্ডি দিয়ে, অসাধারণ হয়েছিল এটা খেতে। আর এটা হচ্ছে যে কি মাছ যেন এটাকে বলো, বড় মাছ আনছিল, তো আমার হাজব্যান্ড নিজেই কাটছিল। তাই মাছগুলো আমি সুন্দর, আর এটা এই রেসিপিটা হচ্ছে প্রায় এক সপ্তাহ আগের, মানে যে আমার বাসায় সকালবেলা রুটি হয়, ওই দিনকে আমার সবজি রান্না করতে হবে। মানে যে যে মেহমান আসছে তাদের আলসারের সমস্যা, তারা বেশি ঝাল খেতে পারবে না, মানে ভুনা খেতে পারবে না, মানে যে নানান ধরনের সমস্যা। আমি অনেকটা অসুস্থ ছিলাম, তারপরেও সবজি দিয়ে তাদেরকে একটু ঝাল কম ঝাল দিয়ে মাছ দিয়ে বেশি করে রান্না করে দেওয়ার চেষ্টা করছি। তো এখানে আমি লাউ নিয়েছিলাম, বেগুন নিয়েছিলাম, তারপরে কচুর গাঁটি নিয়েছিলাম। কচুর গাঁটিগুলো সেদ্ধ হয়ে গেছিলো একটু বেশি, তাই আমি কিন্তু বেশি ভিডিও তখন নিতে পারিনি, কেননা আমি অনেকটা অসুস্থ ছিলাম, রান্না নিজেকেই করতে হয়েছে। মানে এমন টাইমে মেহমান আসছে, ওর আব্বু বলছে যে আমার স্ত্রী কিন্তু অনেক অসুস্থ, আপনাদের রান্না বান্না করে খেতে হবে। তাই তারপরেও মেহমান তো আর এসে রান্না করতে পারে না, তারা গ্রাম থেকে আসলে ঢাকা শহরের ভাও ওরকম বোঝে না। তো রেসিপিটা কিন্তু একটু কম ঝাল কম মশলা দিয়ে রান্না হয়েছে, দেখেই বুঝতে পারছেন। তারপরে তো মাছগুলা ভাজা হয়েছিল, আমি এখানে সব পেটের মাছগুলা নিয়েছিলাম, মানে বড় যে কি মাছ আনছিল সেটার যে পেটের মাছ থাকে সেই মাছগুলা দিয়ে আমি এই সবজি দিয়ে রান্না করলাম। আর তার আগের দিন মাংস রান্না হয়েছিল, সে মাংস ছিল মানে একটু ঝাল ঝাল করে রান্না করছিলাম, তখন তো আমি বুঝতে পারিনি তার নাকি অনেকটা সমস্যা হয়েছিল, যেহেতু তার আলসারের প্রবলেম। তাই কিছু করার নাই, হারা যেহেতু লোকজনও বেশি, তাই আমি কড়াই ভরে একদম সবজি দিয়ে রান্না করে দিলাম, যাতে সে সকালবেলা দুপুরবেলা মানে যে খেতে পারে। তাই সকাল আর দুপুরে শেষ হয়ে গেছিলো, কেননা তারা গ্রামের লোক, তরকারি একটু বেশি তো লাগবেই। তাই তো সবজিটা কিন্তু আমার হয়ে গেছে। আর আমরাও খেয়েছিলাম, কেননা এটার ভিতরে কচুর গাঁটি আছে, লাউ আছে, আর লাউটা অনেক কচি ছিল, আর বেগুনটাও খুব ভালো ছিল, একদম সফট হয়ে গেছে। তাই যাই হোক, এদিকে কিন্তু আমি আবার এই যে আমার তখন এই যে হোটেল থেকে নাস্তা আনার মতো কোনোই ছিল না, বানানোর মতোই না, তাই মোটা করে একটা পরোটা বানিয়ে মানে ছেলেকে বানিয়ে দিছি, ওইখান থেকে আমিও একটা পরোটা নিয়ে তার ভিতরেই তো আগের দিনে যে লাউ আর কি দিয়ে যেন ডাল দিয়ে রান্না করছিলাম সেটা ছিল, তাই দিয়ে পরে নাস্তাটা করে নিছিলাম। আর ছেলের জন্য তো পটল ভাজা আর ডাল রান্না হয়েছিল। এই যে মুসুর ডালও খায় না, মানে যে মেহমান এমনই তার সমস্যা, যে আলসারের সমস্যা, তারপরে আরও অন্য কি পাইলসের সমস্যা। আসলে পাইলসের সমস্যা আমারও আছে, কিন্তু আমি কিন্তু মুসুর ডাল খাই, হ্যাঁ নাকি জীবনও খায় না। আর মেহমান আসলে তারা যদি এই খায় না সেই খায় না, এটা এরকম করলে বেশি একটু কষ্ট হয়ে যায়, কেননা তারপরে অসুস্থ, আমার উঠার মতো ক্ষমতা ছিল না।
তাই সকালবেলা একটু ভোরবেলা 6টার দিকে ওষুধ খেয়ে ব্যথা কমিয়ে তারপরে তো উঠে রান্না বান্না করছি। তো ডালটা ওই দিক দিয়ে বাঘার দিয়ে নিলাম। তারপর আমার স্ট্যান্ড ছিল না হাতে, মানে আমি হাত দিয়েই ভিডিওগুলো করা হয়েছিল। আর এই যে করলা ভাজি, করলা ভাজিটা কিন্তু অনেক মজা হয়েছিল, কেননা এটা দেশি একদম উস্তা, এটা করলা না। যাই হোক, আর যারা আমার ভিডিও দেখেন যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে শাহনাজ কুকিং। এদিকে কিন্তু করলা ভাজিটা আমি অল্প চুলায় সুন্দর করে একটু কাঁচা কাঁচা করে ভেজে নেব, কেননা কাঁচা কাঁচা ভাজি আমার কাছে বেশি ভালো লাগে, আর পাতলা মসুর ডাল দিয়ে কিন্তু অসাধারণ লাগে খেতে। হ্যাঁ, যাই হোক, আমার ভিডিওটা শেষ করে ফেলাইতাছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর এইদিকে আমরা দুপুরে খেতে বসছিলাম, এখানে রুই মাছ রান্না হয়েছিল, করলা ভাজি রান্না হয়েছিল। তো আমার।